কানেকশন দেবে, যত সময় এখানে বুট লেখা না আসবে, এখানে বুট লেখা আসবে, প্লাস আপনার ডিসপ্লের উপর ফ্যাক্টরি অপশন চলে আসবে। এরপর আপনার প্রসেসিংটা, এরপরে আপনি ভিডিও দেখে দেখে নেক্সট প্রসেসিং গুলো করবেন। জাস্ট এইটুকুই হচ্ছে আপনাদের কাজ। আহ বন্ধুরা, আপনাদেরকে যদি আমি দেখাই যে আমি যেটা করেছি, এই দেখুন আমার এইখানে কিন্তু দেখুন রিস্টার্ট করার যে অপশন কিন্তু চলে আসছে। তো এই যে যে স্মার্ট বক্সটা রয়েছে, এই বক্সের একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যখন আমি ইউটিউব চালাই বা ইউটিউব ব্যবহার করি তখন কিন্তু এইটায় ভালো কাজ করে না। অর্থাৎ ইউটিউবে অনেক সময় ভিতরে যায়, মানে ইউটিউব চলে অনেক সময় চলে না, অনেক সময় প্লে স্টোর চলে, অনেক সময় হ্যাং হয়ে পড়ে। তো এই ধরনের সমস্যা, তো আমি চেষ্টা করবো এই সমস্যাটা সমাধান করার জন্য। হতেও পারে না হতে পারে, কারণ এই সব যে মানে এই বক্সগুলো তো অ্যাভেলেবেল খারাপ হচ্ছে, আপনারা মার্কেট থেকে কিনবেন এরকম বক্স বলবে আপনাকে এতদিনের ফ্রি টিভি চলবে, এটা চলবে, ওটা চলবে, হ্যাঁ চলবে তা না, আপনি বারোশো টাকা তেরোশো টাকা দিয়ে কিনলেও আপনার কিন্তু আপনার কি আপনি নেট ব্যবহার করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে এইগুলো যে হ্যাং হয়ে যায়, মানে দোকান থেকে কিনে আনার সাথে সাথে দুই একদিন চালানোর পরেই খারাপ হয়ে যায়, ইউটিউবে কাজ করে না, দেখা যায় হ্যাং হয়ে পড়তেছে, পাওয়ার আসতেছে না, পাওয়ার আসতেছে তা আপনার ডিসপ্লে আসতেছে না, বিভিন্ন রকমের সমস্যা। তাই এগুলো নর্মালি বেশিরভাগ দেখবেন ঠিক হয় না, সবাই করতেও পারে না, কারণ এমনই একটা মার্কেটে এই বক্সগুলো এমন ভাবে নিয়ে আসছে যে আপনি কম্পোনেন্ট গুলো কোথাও পাবেন না। ম্যানুয়ালি যদি কেউ মেধা খাটায় যদি কেউ ঠিক করতে পারে তাইলে যদি কাজ হয়। তা এগুলোর পিছনে মানুষে কম সময় দেয়, যেটা আমিও এরকম, ঠিক আছে। সহজে যদি না হয় তাহলে আমিও মানে ওই তাদের মতোই, ঠিক আছে। যাই হোক, আমি দেখবো, দেখুন আমি আপনাদের দেখাই, আমি কিন্তু এই দেখেন রিমোট দিয়ে কাজ করতেছি, রিমোট থেকে আমি কাজ করতেছি, কিন্তু এই যে রিমোট থেকে কাজ করতেছি, কিন্তু ইউটিউব যে দেখুন এই যে প্লে স্টোরে এইদিকে আবার কাজ করে, কিন্তু এই ইউটিউবে দেখুন এই যে কিন্তু আমি ইউটিউবে আসতেছি, এই যে এই দেখুন এই যে ইউটিউবে আসলাম, এবার ওকে দিলাম, ওকে দিলে হয় কি এই যে ইউটিউবের ভিতর যায় না, এই যে ইউটিউবের ভিতর যায় না, এরকম লোগো হ্যাং হয়ে থাকে, লোগো হ্যাং হয় না অবশ্য, অন্য অন্য অপশানে যায়। যেমন আমি যদি আপনাদের দেখাই, এইখান থেকে এই সেটিং এ গেলাম, মানে অনেক স্লো কাজ করে, ফাস্ট কাজ করে না। তো আমি এই বক্সটাকে খুলবো, খোলার পরে আমি দেখবো যে আসলে এই বক্সটা রেডি হয় কি হয় না। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বাই দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মডেল নাম্বার, একশো আঠাশ জিবি দেশে, এর হচ্ছে ইন্টারনাল মেমোরি আছে, যাই হোক, আর আট জিবি দেশে র্যাম। তা আট জিবি র্যাম দিলে এরকম বাজেভাবে কাজ করে। আচ্ছা যাই হোক, আমি আগে দেখি খুলে এটা কি অবস্থায় আছে।
বন্ধুরা, আপনাদেরকে যদি আমি দেখাই যে আমি যেটা করেছি, এই দেখুন আমার এইখানে কিন্তু দেখুন রিস্টার্ট করার যে অপশন কিন্তু চলে আসছে। আপনারা দেখবেন অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এই সিস্টেমগুলো দেওয়া থাকে, যেহেতু এই বক্সগুলো অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড বক্স অর্থাৎ ফোনে যে ধরনের কাজ করে থাকে এগুলো সেই ধরনের কাজ করে থাকে। যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি আমি যেটা করেছি। এই অপশনটা আমি যেটা করেছি, এই অপশনটা চালু করতে হলে আমার প্রথমত এই যে যে হিডেন করার যে বাটনটা রয়েছে এটা আমার কিছু সময় ধরে প্রেস করে রাখতে হয়েছে। সেই অবস্থায় কি করা হয়েছে, আমার পাওয়ার লাইনটা কিন্তু বন্ধ ছিল, পাওয়ার লাইনটা বন্ধ করে এটা চেপে ধরতে হবে। এটা চাপা চেপে ধরা অবস্থায়, মানে এটা চেপে ধরে রাখতে রাখতেই হবে। চেপে ধরার অবস্থায় আপনি কিন্তু এই পাওয়ার প্লাগটাকে দিবেন। পাওয়ার প্লাগ বলতে আপনার এই অ্যাডাপ্টারের লাইনটা বা এই চার্জারের লাইনটা দিবেন, এবং দেওয়া যত সময় না আপনার এই এই এইটা অন না হচ্ছে বা এই ডিসপ্লের উপরে কোনো রিয়াকশন না আসবে এত সময় কিন্তু আপনি চেপে ধরে রাখবেন। যখন আপনার তা এখানে বুট লেখা আসবে, হুম, তখন আপনি এটা ছেড়ে দেবেন। এরপরে আপনাকে কিন্তু রিমোটের সাহায্যে কিন্তু আপনার এই ইয়াটা বক্সটা কিন্তু রিস্টার্ট করে নিতে হবে। তো আমার এখানে সিস্টেমটা আমি পুরোপুরি রিস্টার্ট করব, আমি ফ্যাক্টরি রিস্টার্ট করব। রিবুট সিস্টেম এটা দেব না আমি, রিবুট টু ওটাও দেওয়া যাবেন কি না, ওটা দেব না, আমি সরাসরি ফ্যাক্টরি রিসেটটাই করি। ফ্যাক্টরি রিসেট করব। এই যে দেখুন অ্যাপ্লাইয়ের পরে অ্যাপ্লাইয়ের পরে এই যে ফ্যাক্টরি রিসেট ডাটা যে ফ্যাক্টরি রিসেট আছে এইটাই দেব। ওকে, এইখান থেকে আমি করতে চাচ্ছি কিনা, রিসেট করতে চাচ্ছি কিনা সেইটা জানতে চাওয়া হচ্ছে। কি বলতেছে, use volume up and down, ঠিক আছে, ভলিউম আপ অ্যান্ড ডাউনে দিলে আপনার কিন্তু এটা নিচে চলে আসবে অপশন। আচ্ছা, এবার আমি যেটা করব, এখান থেকে যে ওকে বাটন আছে রিমোটের, এই ওকে বাটনে দিব। ওই ওকে বাটনে দেওয়ার পরে ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে দেখুন উ যে নিচে নিচে একটা অপশন আসছিল। যাই হোক, এটা আমার এই জায়গার রিসেটের অপশন শেষ, আমি আরেকবার দিব, কারণ আমি আরেকটু ওভার শিওর হওয়ার জন্য আমি এখান থেকে আমি আরেকবার দেব। ওকে, ইয়েস। দেখুন এই যে এই যে এই যে দেখুন এখান থেকে কিন্তু রিসেট হচ্ছে। আমি আবারও দিব, এভাবে আমি তিনবার দিব। ওকে, এখান থেকে রিসেট কিন্তু ডাটা কমপ্লিট হলো। এবার আমি এখান থেকে সিস্টেমে সিস্টেমে কি এখানে দিব আমি আর, আচ্ছা এটা একটু দিয়ে দিই বুটের এই অপশনটা। আচ্ছা।
আমার এটা সেটটা কিন্তু আমার মানে বুটের অপশনটা কিন্তু এখানে আমার ডিসপ্লে থেকে এটা কিন্তু চলে গেছে। আমার টাইম নিবে, এটা অন হতে একটু টাইম নেবে। যদি আপনাদের অন হতে মানে ডিসপ্লে আসতে যদি সমস্যা হয় তাহলে একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর পাওয়ার লাইনটা অফ করে আবার অন করবেন, তারপর রিমোট দিয়ে আবার অফ করার অন করার চেষ্টা করবেন, ঠিক আছে? মানে কোন বক্সে কোনভাবে কাজ করে এটা তো আমার জানা নেই, কিন্তু এটা হচ্ছে ম্যানুয়ালি করে করে দেখতে হয়। আমি কিন্তু পাওয়ারটা অফ করে আবার অন করে দিলাম, অর্থাৎ আমি বক্সের পাওয়ারটা একবার অফ করে অন করলাম, এবার কিন্তু আমার চলে আসতেছে। আমি দেখি আমার যে সমস্যাটা রয়েছে ওই সমস্যাটা সমাধান হয় কি হয় না। মেইন হচ্ছে এই ধরনের কাজ একটু সময় নিয়ে করতে হবে। আপনি যদি বাড়ি বসে নিজে থেকে করেন তাহলে তো আপনার একটু সময় দিতেই হবে। আর টেকনিশিয়ানের কাছে নিলে যারা জানে তারা তো খুব তাড়াতাড়ি কাজ করতে পারবে, আর সব টেকনিশিয়ানের যে এই কাজগুলো করতে পারবে তা কিন্তু না। যাই হোক, তারপরে আমি চেষ্টা করতেছি দেখি এইটা কোনোভাবে ই করা যায় কিনা, ঠিক করা যায় কিনা। কাস্টমার আমার কাছে দিয়ে গেছে, আমি বলছি রাইখাই যাইতে, যদি হয় তাহলে তো ভালো, আর না হলে করার কিছুই নেই। উম এটা চলে আসলো, আমি দেখি। হ্যাঁ, এবার আগের থেকে অনেকটা ফাস্ট কাজ করতেছে। হ্যাঁ, এবার প্লে স্টোরের অপশনে তো যাচ্ছে, প্লে স্টোরের যে অপশন সেটাই যাচ্ছে, কিন্তু আমাকে এবার ইয়া করতে হবে, ওয়াইফাই কানেকশন করতে হবে। ওয়াইফাই কানেক্ট করতে হবে, তারপর আমি দেখাবো যে আসলে কাজ করে কিনা। আমি এবারে এটাকে আগে হচ্ছে আমি ই করব, আপনার পাসওয়ার্ডটা সেটিং করব, মানে ওয়াইফাই কানেকশনটা দিব। ওয়াইফাই কানেকশনটা আমি সরাসরি ভিতর থেকেই দিই। ওয়াইফাই নেটওয়ার্ক মোবাইল থেকে চালাবো, আমি প্রথমটাই সিলেক্ট করতেছি। এরপর হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ড হচ্ছে আমার একের থেকে আট পর্যন্ত দিছিলাম, ওইটাই আমি দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সরি আট পর্যন্ত দিতে হবে। নেক্সট, কানেক্টেড হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে।
Connected successfully. এবার দেখি যে কি অবস্থায় আছে। মানে আগে কিন্তু আমার ইটা চলতো না আর কি, ইউটিউবটা অন হতো না। এবার ইউটিউব অপশনে কিন্তু গেছে। ওকে, তাতে ঠিকই আছে। তার মানে রিস্টার্টে কিন্তু আমার কাজ হয়েছে, ঠিক আছে। আমি ওখানে তিনবার রিস্টার্ট দেওয়ার পরে ওই আমি যেটা করছি আপনারা এইভাবে করে দেখবেন, ঠিক আছে। আমি তো not sure মানে কোন সেটআপ বক্সে কি আছে আসলে, এটা মানে স্মার্ট বক্সে কি আছে এটা তো আমি ঠিক বলতে পারবো না। তবে মানে এটা আপনি নিজে যখন চালাবেন বা ই করবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন, ঠিক আছে। ইউটিউব আসছে, এখানে লগ ইন করতে বলতেছে। আমি যেহেতু এখানে লগ ইন করবো না, আমি এখান থেকে কিছু একটা প্লে করে চালাই অন্যভাবে। আমি আছে এইখানে যাই, এইখান থেকে আচ্ছা এখানে যে কোনো কোনো কিছু একটা প্লে করলে হচ্ছে। আমি এখান থেকে কিছু একটা প্লে করে দেখাই আপনাদের। আমি জাস্ট চেক করব যে এটা চলে কিনা। এখানে কি বলবো, আমি স্কিপ দিয়ে যাব। হ্যাঁ, স্কিপ দিয়ে দেয়, এক্সিলেন্ট এক্সিলেন্ট, ঠিক আছে। এই যে দেখুন আপনার কিন্তু ভালোই চলতেছে। যাই হোক, আমার কাজটা কিন্তু আমি খুব সহজে করার চেষ্টা করলাম, যতদূর সম্ভব আমি কিন্তু করে দেখালাম। যাই হোক, আশা করি আপনাদের আর বলে বোঝার লাগবে না যে আমি কি করেছি। সমস্যা আছে, আমি আপনাদের দেখাইতে পারি না কিভাবে রিস্টার্ট করতে হয়, মানে যেভাবে করছি আমি জাস্ট বলে দিচ্ছি কিন্তু আপনাদের। এটা প্রেস করে ধরবেন, মানে পাওয়ারটা বন্ধ থাকবে, এটা চেপে ধরবেন, চেপে ধরার পরে আপনি পাওয়ার কানেকশন দেবে, যত সময় এখানে বুট লেখা না আসবে, এখানে বুট লেখা আসবে, প্লাস আপনার ডিসপ্লের উপর ফ্যাক্টরি অপশন চলে আসবে। এরপর আপনার প্রসেসিংটা, এরপরে আপনি ভিডিও দেখে দেখে নেক্সট প্রসেসিং গুলো করবেন, জাস্ট এইটুকুই হচ্ছে আপনাদের কাজ। আমার কাছে আরো একটা বক্স রয়েছে, যেটাও সেটা একটু অন্য ধরনের সমস্যা। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার কাছে আরো একটা বক্স আছে, এটাও এটা ওই নাইন নাইন প্রো, কিন্তু এটা ফোর কে বলতেছে, এটা হচ্ছে ফোর কে। মানে কি বলবো, এইসব বক্সগুলো এত পরিমাণে যে খারাপ হয়, মানে যা বলার বাইরে।
দেখুন এই জায়গায় একটা হিডেন করা একটা বাটন কিন্তু রয়েছে। দেখুন এই যে একটা আলাদা কিন্তু একটা ছিদ্র রয়েছে, দেখছেন? এই যে, যেটা এইটাই ছিল না, এইটাই আছে। আবার অনেক ক্ষেত্রে এইটার ভিতর থাকে, এইখানে এই যে এবি লেখা যেখানে এইখানে থাকে। আহ, দেখলেন এটা কিভাবে আমি রেডি করলাম, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।